ভিডিও করতে করতে কাল বড় যাবি
না
ক্লিয়ার আছে ভিডিও। বাল মামলা সামলা কইরা হ্যাঁ ওরা নিয়ে আমরা ওদের চার পাঁচ গ্রুপে পাবো কি কিছু বুঝো না, একজনে ধর না। এটি কি কাটতে ভিডিও দিবে নাকি?
কি এন আটকাইছে হারা, তাই পানি তো উঠতেই আছে, গাঙ্গের পানি। এটা কি হলুদ গাছ?
বড়ের ভিতরে হলুদ গাছ দেখ, দেখে কোনটা কি আছে।
ওটা দি হডির কেন দেয়, ওটা হলুদ গাছ হইলো কেন?
না হলুদ
ওটা দি ওটা ভাঙ্গেছে যে গেছে।
ও বৃষ্টির দিন না, বৃষ্টির দিনে তো ওরম ভাঙবে। আবার ও যে
সুপারি গাছ তো ভালোই লাগাইছে না, একটু তো হইলে। এটা কি আমাকে দেশি চারা না হাইব্রিড?
দেশি
দেশি হাইব্রিড না,
দেশি পাঁচশো দাও দেখা যাও
এক দেড়শো হইব লাগাইছে
কোনো গুণে দেখতে পারবেন, পুরোটা গুণা দাও দেখো একটা একটা করে পুরো এক দেড়শো উপরে গাছ আছে। এই গাছগুলো মনে করো লাগাইছি। হ্যাঁ হ্যাঁ আবার ওই ওই সাইডও মানে দোনো সাইডে মানে বর তো হুম সাইডে সাইডে এগুলো দেখে মানে সাইডে তো ঢোকা এই পুরোটা সাইডে সাইডে আর কি গাছ লাগাইছি, যাতে পর যদি ভবিষ্যতে উঠে যায় এই সুপারি গাছগুলো আমার কাজে দাঁড়াইবে।
দোনো সাইডে।
এই জন্য এই গাছগুলো সব
বড় উঠতে গেলে আবার দেবেন, সমস্যা নেই।
বর উঠতে গেলে বরে তো প্রচুর খাটনি, এটা তো আবার বরে তো
কচু তো আছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কচু তো আছে, কচু তো বেশি বড় হয় নাই।
কচু আর লাগাইছে, হ লাগাই যে সাইডে ওনার এই সাইডে সাইডে আর কি সুপারি চারা সাইডে সাইডে সুপারি চারা করছি বলতে যে বরটা যদি কোনো সময় উঠে যায় দেখ বাঁচবে, উঠে গেলে এটা আর কি আহে তুলে
পান গাছ।
সাইডে সাইডে আছে। এই বরটা গেল বার পড়ে গেছিলো বুঝছো, বরটা পড়ে যাওয়ানে মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগছে আবার খাড়া করতে।
হুম,
লতা একটাও আসছিল না, দেখ এই লতা লতা লাগাই না হয় নাই, কিন্তু এই লতাগুলো সব ঝাঁকড়ি দিয়ে গেছিল, বর পড়ে গেলে পুরো ক্ষয়ক্ষতি সব কিছু হওয়ার পরে এই ঘরটা আবার উঠাইয়া এরপর আবার ই করা হয়েছে, এই ঠিক করা হয়েছে।
সব লতা লাগাইতেছে। ও হ্যাঁ,
এখন ঠিক করছি দেখে বরটা আছে, যদি একবার উঠাই লাইতাম তাহলে এখানে কোনো কিছু থাকতেই না।
সব খালি থাকতো। এই কারণেই চাইছি লাগাইছি সুপুরি চারা, যে যাতে বড় যদি আর এক বছর পর উড়িয়ে ফেলাই দেখা গেছে দুইশো আর আছে, বুঝছো?
হুম হুম
এই যে দেখ, এই গাছটা হলো কোন শাক গাছ, ঘরের ভিতরে হয়েছে।
হ্যাঁ।
এরা কি করছে পাতা দিয়ে দেখ কেমনে কি করছে। এই জন্য কালকে আব্বা এর অসুস্থ ছিল, কইছে কোন পাতা খাইবা। এই দেয় কি জানো, ওই ওই এলাকারই আর কি বাইয়াসারি বা বাবিকে বিয়ারা আইয়া মনে করো বরের ভিতরে ঢুকিয়া, কিন্তু এটা বরের জায়গা হলো সেইটের জায়গা, এর মধ্যেও বরের জায়গা ভিতরে ঢুকিয়া এই মনে করো
হুম হুম এই পানটা এরকম সাদা সাদা দেখা যায় কে, যে হলুদ হলুদ হয়ে গেছে, যেমন পাইকা গেছে।
পানে এরকম হয়েছে না, ওটা বৃষ্টি বেশি পেয়েছে তো, আর পরে ই দেয় না, সার দেয় না। এই যে তাও মোটামুটি আমি মনে করো তুমি দেখছো জানতে কয়টা গাছ হয়েছে গুনতে গুনতে গুনতে
হুম, অনেকগুলাই লাগাই।
জি জি। এর মধ্যে আবার কয়টা চারা মরছেলে, দুইটা তিনটে চারা মরছেলে গেল বছর এই এই মাস আইলাম, এক মাস আগে আইলাম না ঈদের সময়, আইলে আবার এই চারা দিয়ে গেল।
হুম।
কত সুন্দর করে।
তাই এই যে এদিক দিয়ে যে পানগুলা কি অবস্থা হয়েছে এরকম কে, এটির সমস্যা কি? হ্যাঁ, এই যে পান এদিক দিয়ে লতাই একদম চিকন চিকন, তারপর হইলো আপনার পানি একদম ছোট ছোট সাইজ।
এখানে তো লতা ছিল না, বিষয় হলো এখানে লতাই ছিল না, সব লতা পড়ে গেছিল। পড়ার পরে এক বছরে এটা আবার পাইডের পর মোটামুটি আইছে লাইন, এখন একটু মোটামুটি ঠিক হয়েছে।
হ্যাঁ,
আর এক কথা হলো ওইভাবে যত্ন ভালো হয় না, পানের পরে প্রচুর যত্ন দেখো না, এই যে কেমনি ঘুরে রয়েছে। এই যে দেখ, এই গাছ কিন্তু এক বছরই গাছ, এক দেড় বছর এই চারা করার পরে কত সুন্দর হয়েছে, গোড়া দাও এরকম সব গাছটি। এই তো যদি মনে কর সুপুরি হয়, আল্লাহর নামলে যদি পাঁচশো গাছে সুপুরি ধরে, এই যে এই যে লাগাই কি গেছে এইটা আর ছিল
এইটি সমস্যা সমাধান করার ইয়া কি, যে এই জায়গাটি কেমনে সমস্যা সমাধান করা যায়? পান তো সব গাছে লাল হইয়া, মানে হলুদ হলুদ হয়ে গেছে।
পান লাল হয়ে গেছে, এটা কোনো সমস্যা নেই, পান লাল হয়ে গেছে, পাকা পান আবার কালো হয়ে যাবে, ওটা হলো বৃষ্টি বেশি পেয়েছে তো।
হুম
এই যে এই আবার লাগাইছিলাম, মরে গেল কি দেখো না যে চারা রয়েছে ছোট হয়েছিল, মরে গেছিল দুইটা চারা, এই যে ফাই ফাই মানে লাগাইছি কেমনে, বড় যে ধান্যা সোজা সোজা লাগাইছি।
হুম ওই যে হুম
এই যে দেখ, এই এইটাও লাগাইছে, ওগুলো আছে এখানে যে কয়টা চারা
মানে গাছ বড় হইলে এটির লগে টানা দেবেন, এই হলো বুদ্ধি নাকি?
টানা দিতে পারবো, বুদ্ধি যে টানাটা দিলে সমস্যা নাই, যেহেতু আমরা কাছে হইব।
হ্যাঁ, আমরা হইলো তো আমি যে ওই হুবুক বাড়ি লাগাইছি বিশাল বড় বড়, আমরা একটা।
এই যে দেখ সুপারি চারা, কিছু সুপারি চারা মরছেলে, কারণ সুপারি চারাটা দেওয়ার উদ্দেশ্য তো সুন্দর করে সুন্দর হয়েছে না, সিস্টেমটা কেমন হয়েছে?
হুম
হ্যাঁ, এই হ্যাঁ মুরব্বী মানুষ, হ্যাঁ মানে অত বোঝে না। সুপারি চারা এরকম সুপারি চারা কমপক্ষে এই এখানে মনে করো যদি একশো চারা দুইশো চারশোর উপরে চারা আছে, ঠিক আছে? হ্যাঁ, এই চারশো গোনা দে, এখন তো একটা গোনা দাও, গোনা দিলে তো বুঝতে পারবো যে আনুমানিক কত হইতে পারে।
গোনা লাগবো কে লাগাইছেন? এই যে পান দিয়ে একবারে একটু একটু হয়ে গেছে বরের, এটার কি করা?
এটা সমস্যা নেই, এটা পান বড় হইবে, লতা থাকলে পান হইবে, কিন্তু এটা যত্ন কিছু অভাব আছে দেওস না, বড় এমন ঠামা হয়ে গেছে যে কেটে চাষাইছে, চাষানে ভালো হয় না, চাষা দিছে পুরো মাটি চাষা, একটারে একটা চাষছে কিন্তু চাষা লাগে, ঠিক আছে।
এই যে এটা দিয়ে সোজাই হয়নি।
ওই যে মল্লিক আছে না, নুর ইসলাম মল্লিক, নুর ইসলাম মল্লিকের চাচা, এটা হলো নুর ইসলাম মল্লিকের কাম, কারণ এর কাম হলো অতটা সুন্দর না, সেক্ষেত্রে আর কি এরকম। কারণ যে বোঝে লোক পায় না এদের সাথে, শুধু মনে কর পরে কাজের জন্য অনেক লোকের লোকের হলো ক্রাইসিস এই দেশে, কাজের জন্য লোক সময় মতো পাওয়া যায় না, মানে আটশো নয়শো সাতশো আটশোটা দিয়ে তুমি লোক পাবা না।
হ্যাঁ দিয়ে করাইছেন কে? ভালো মানুষ দিয়ে করাইছেন। এদিকে ধরেন
দেখা যায়
তাকাই, এই যে ভাঙ্গে গেছে,
দেখা যায় হ্যাঁ এদিকে ইয়া কর, এইটা মনে করো দেখা যায় এই আটশো নয়শো টাকা দিয়ে পাওয়া যায় না অনেক সময়। এক্ষেত্রে কি যেই লোক পায় ওই লোক দিয়ে করার লাগে, নাইলে ক্ষতিগ্রস্ত বেশি হয়, ঠিক আছে।
এই যে এই বিভিন্ন এই যে লতা পাতা এডি।
এখন এটা এটা তো লতা পাতা হইছে, ঠিক আছে, এটা তো আপনার বাঁচা লাগবে। আবার ওই সাইডে এটা সাইড হলো দুইটা, পশ্চিমে উত্তরে এবং দক্ষিণ বড়, ঠিক আছে। দক্ষিণেও লাগানো হয়েছে সুপারি গাছ, এই যে সুপারি চারা সব, এই সাইডটা কিন্তু পুরোটা সুপারি, ওই যে সুপারি চারা, এই সাইডে ও সাইডেও যে সাইড করা এখানে এনতে বাচ্চা, এবার এটা পরিষ্কার করে এই সাইডটা আবার ই দেওয়ান লাগে, এই বেড়া দেওয়ান লাগে, যাতে ওই সাইডে হয় না। এখন হেরা হেতো আর এত পারে না, আর বোঝেও না এত কিছু। এখন আমার পক্ষে তো ওই জায়গাটা তোগো, আবার ওই যে দেখ এই জায়গাটা তোগো, কিন্তু এই জায়গাটা ওই আবার এক তোকে মিলিয়ে দিলে কি সবাই। এটা হলো আমাগো ওই যে
এই যে এই দেখেন, এই যে এই যে পান্ডা,
এটা পান্ডা
এই যে পান, এই পান কি মানুষে কিনা খাইব?
না, পান ভালোই, পান তো সব পান না পান,
এত টাকা খরচা কইরা। এই যে এই যে এই পানটা, এই ধরেন ক্যামেরাটা ধরেন, দেখাই, দাঁড়ায় নেন।
হ্যাঁ আনছি।
এই যে এই পানের কি অবস্থা, এক কোকড়া দিয়ে গেছে,
এখন এখন একটা জিনিস করতে গেলে এটা খুঁত থাকবেই, ভাত খাইতে গেলে সিটে হইবে, পানে ওরকম আছে খুঁত, এটা ঠিক আছে।
ঠিক আছে।
কিন্তু তুই তো হলো যে পান আছে পান প্রচুর আছে, কিন্তু পানের দাম নাই, কি কিছু বুঝছো, পানের দাম না থাকলে মানে যত্ন কমে গেছে, কিন্তু আবার যখন দাম হয়ে যাইবে তখন মনে করো দাব দাব যত্ন হইবে।
হুম, যত্ন কমে গেছে।
আর সময় পান এখন মোটামুটি যে কায়দায় বড় আছে এ কায়দায় আছে মোটামুটি খারাপ নাই, মিডিয়াম।
হুম, এই যে দেখেন এই পানে এই যে এটা কি সমস্যা কয়, এদিক দান
গুলো তোমার দেখা যায়
আন আমি দেখাইতেছি এই যে কি সমস্যা। এই যে ধরেন এই যে পান্ডা আছে না, এই যে দেখেন পান্ডা, এটার কি সমস্যা কয়?
এটা হইলো ফুডি পড়ছে, এটা ফুডি কয়, ঠিক আছে। এটা অতিরিক্ত সার প্রয়োগ করলে এরকম হয় বেশি, ঠিক আছে, অতিরিক্ত সার করলে পুড়ে যায়, এটা সারের ইয়ে।
হ্যাঁ, ও এই যে,
আর হলো না হইলো আবার বৃষ্টি বেশি হইলো, এটা মনে করো একটা ইয়ে হয়, রোগ রোগ এটা ই দিলে।
হ্যাঁ, তারপরে দেখেন এই যে লতাটা, এটা গেছে হলুদ হইয়া, এই যে এই পাশেরটা কিন্তু গ্রিন আছে, ঠিক আছে, এই যে গ্রিন আছে।
এটা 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 হলুদ হয়ে গেছে না, এটা হলুদ হয়ে গেছে না, এটা বৃষ্টি মনে করো দু তিন দিন তাপমাত্রা বৃষ্টির বেশির কারণে এটা এরকম হয়ে গেছে, যখন আবার বৃষ্টিটা কমে যাবে তখন এটা সবুজ হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, ও
আর এই রংটা থাকবে না। আবার এটা এখন সবুজ করলে এই করলে এটা ই দেওয়া লাগবে, সার দেওয়া লাগবে, এটা ইউরিয়া মারা লাগবে, ঠিক আছে। ইউরিয়া মারলে মাটিটা শক্ত হয়ে যাবে।
হুম,
মোটামুটি এখানে বরের পাশাপাশি না সুপারি গাছ আছে, সুপারি গাছ চারশোর উপরে গাছ আছে।
কটা পার্সেন্ট দেন একটা, যেটা দেন আপনি।
ভিডিও করতে পড়ে যাস না আবার।
কোনটা উঠবো? ছোটটাই
আর বেড়া ওই একটা দো ওইটাই ওঠ, ওইটাই দুটো ভরে একটা ভারি আলা।
আমরা এখন এই গাব গাছ উঠাইলেন আমারে,
এটা হলো ফরমালিং ছাড়া,
পারি না বলে,
এটা বলে খাইতে আসছ তুই, ঠিক আছে? এটা হলো ফরমালিং।
কারণ গাছ উঠতে বলে পারি না। ওই
এ আমরা আটানা সাইরে না করে বেশি নাম নাম লইটাই লই নাম একটাই হইবে।
আরে একটা কেমন হইব?
এই যে এখন আবার একটু হয়তো আবার আরেকজন মন লাগবে। আটানা সাইরে না করে এই গ্যাপ বেশ বেশি, এখন আর এই গ্যাপ মানে মানেও খায় না। এই যে গাপ কত সুন্দর গাপ হইছে। আরে তুই তো বেড়া একটু আল্লাহ আর বাড়ি কি পারতারবি তুই?
পারবো না
মিটা না সুক্কা কেমনে কমাকে দেখতে লই হইছে নাম।
ঢাকাইয়া মানু গাবের হালিয়া। কারিম ইয়ার মা ইয়ার মা তো ভালো আছে, আয় দিয়ে দুটো
ওই আমার বউ আবার কইতাছে ঢাকাই মানুষ গাবর আইলে এই গাবরা খায় না, কারণ হলে যে এখন আর দেশে ওই গাব খাওয়ার কোনো লোক নাই।
লেগে।
হে কইতাছে কয় তলায় গাব পড়ে থাকে, কারণ তোলা তলায় পড়ে থাকবো নাকি, খাওয়ার মানুষ নাই, এই গাব কেউ খায় না। আর স্বাস্থ্য ভাই একটা গাছে উঠতে হয় ওরা নেই মনে করো গাছেতে পড়ে যায় না, আল্লাহ জানে, আল্লাহ তুমি পুরো না, কারণ পড়ে গেলে আমি পুরো বিপদে পড়বো, কারণ দৌড়ন তো দৌড়ন লাগবে না লাস্টে।
এককালে।
না আল্লাহ না বলে গাছেতে নামে গেছে মোটামুটি আর কি পারে, বেশি একটা না।
আন। আচ্ছা।